দুইটা দুইটা ভয়ঙ্কর পাপের কথা বলে দেই এই দুইটা পাপে যারা আসক্ত হয়ে আছে তারা তবা করে ফিরে আসলে পরেও সারা জীবন তাদেরকে এটা সাফার করতে হবে কথা বুঝতে পারছেন না তবা করে ফিরে এসেছেন মনে করে তারপরেও আপনাকে সারা জীবন এই পাপের ফলটা ভোগ করতে হবে এক মাদক দ্রব্য দীর্ঘদিন সেবন করেছেন তবা করেছেন ফিরে এসেছেন আল্লাহ হয়তো মাফ করে দিয়েছেন আল্লাহাক মাফ করে দিয়েছেন বাট আপনি আপনার দেহের যে ক্ষতিটা করে ফেলেছেন এটা পোষাতে পারবেন না এক দুই তখন আপনি যদি বিয়ে করেন আপনি স্ত্রীকে সন্তুষ্ট করতে পারবেন না হ্যাঁ দুই নাম্বার হচ্ছে এই যে গোপনে যুবকরা যে পাপটা করে মাস্টারভেশন যেটাকে আমরা বলি হস্তবৈধ এই পাপ যেসব যুবকরা করছে বা করে এবং অ্যাভেলেবেল এই পাপটা সবাই করে কারণ এখন পর্ণের যুগ পর্ণ দেখলে তো আর কোনো উপায় নাই তখন তো এই পথেই যেতে হচ্ছে নিজের উপরে নিজেকে জুলুম করতে হচ্ছে যারা হস্ত মৈথুন অভ্যস্ত হয়ে গেছে এরা যদি তওবা করে ফিরেও আসে শরীরের যে ক্ষতিটা হয়েছে এটা পূরণ হবে না কখন দেখেন আমার মতো বয়সে আমার চেয়ে প্রায় দশ বছর বয়স আগেই তার বিন জিয়াদ স্পেন স্পেন জয় করেছিল আমার যে বয়স এখন চলছে তিরিশ পার হয়ে গেছে এর চেয়ে আরও প্রায় দশ বছর আগে মোহাম্মদ বিন কাসিম এই সিন্ধু জয় করেছিল এখন যে ইসলাম আপনি ভোগ করছেন এটা তাদের ফল তাদের এই জিহাদের ফল তো এখন আমাদের এই যে বিশ বছর 30 বছরের যুব সমাজের দিকে তাকায় দেখেন একবার তাকায় দেখেন চেহারাগুলো একটু দেখেন চেহারা দেখেন এক একটা চেহারা দেখেন চেহারায় নূর নাই নষ্ট হয়ে গেছে নামাজ নাই চোখগুলো বসে যাচ্ছে কারণ সারা রাত জেগে থাকছে ওই যে টিকটক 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 সারা হ্যাঁ সারা রাত শুনে সারা রাত গল্পগুজব রাতে বেলা দেখবেন এই বেলা শহর যেন জীবিত হচ্ছে রাতে বেলা কেরাম খেলে রাত্রে লুডো খেলে রাতে এটা করে আসলে সারা দিন ঘুম সারাটা দিন ঘুম আপনি কি জানেন সারা রাত কে জেগে থাকে সারাদিন কে সারা রাত কে ঘুমায় আর সারা দিন কে জেগে থাকে সারা রাত জেগে থাকে কুকুর এবং সারা দিন ঘুমায় কুকুর আর দেখবেন আপনি বিড়ালকে দেখবেন ও কিন্তু রাত্রে ঘুম এবং দিনের বেলা সে অ্যাক্টিভ পাখিকে দেখবেন পাখি সন্ধ্যা হলো একদম ঘরে যেই সূর্য ডুববে পাখি একদম ঘরে দেখেন না পাখি ঘরে আর যেই ফজর হবে পাখি বের হয়ে গেল আর আল্লা রসুল্লাহআসলাম হয়তো বা এই কারণেই আল্লাহ ভালো জানেন তিনি বলেছেন এমন কিছু মানুষ জান্নাতে যাবে যাদের মনটা হবে পাখির মতো দেখেন পাখি কি করে একদম সন্ধ্যা হলো ঘরে ঢুকে গেল যেই ফজর হবে একদম ফজরের আগে আগে সে বের হয়ে গেল তো পাখির মতো হওয়ার চেষ্টা করে পাখির মতো লাইফস্টাইলে আসেন এবং সে সারা দিন পরিশ্রম করে রিজিকের জন্য করে না আল্লাহ পাখিকে রিজিক দেন কি চাকরির মধ্য দিয়ে না ব্যবসার মধ্যে দিয়ে কিভাবে সে রিজিক পায় তাবাক্কুল তাবাক্কুল আল্লাহর প্রতি তাবাক্কুল আর তাবাক্কুল করে কি সে ঘরে বসে থাকে না রিজিক সার্চ করে রিজিক তালাশ করে আপনিও রিজিক তালাশ করেন আল্লাহ পাক রিজিক দিবেন ইনশাআল্লাহ প্রিয় যুবক ভাইরা আল্লাহর ওয়াস্তে তওবা করেন যারা যারা মাদক সাথে সংশ্লিষ্ট আছেন বা থাকার সম্ভাবনাও ছিল এ ধার কাছেও যাবেন না কথা করছেন তো এবং গোপন পাপে লিপ্ত হবেন না গোপন পাপে লিপ্ত হবেন না আপনি যৌবনকে ধরে রাখেন ইনশাল্লাহ দেখবেন আপনি সারা জীবন এনজয় করতে পারবেন কিন্তু যদি এখন এখন নিজেকে নিজেকে শেষ শেষ করে করে ফেলেন ফেললে আপনি বিয়ে করলে পরেও দেখবেন আপনি ওই যে কলিকাতা হারবালে যেতে হবে মডার্ন হারবালে দৌড় দিতে হবে আর এসব হার্বাল টারবাল খেয়ে লাভ হয় না কারণ কি কারণ আল্লাহ প্রদত্ত যে নেয়ামত সেটা আপনি নষ্ট করে ফেলেছেন এখন এইটা আর আপনি ক্ষতিপূরণ দিতে পারবেন না অতএব জীবনটাকে সিরিয়াসলি নেন মুসলিম তরুণ কায়িক উদ্দেশ্য করেন কায়িক পরিশ্রম করেন পাঁচকটা আল্লাহর নামাজে মসজিদে এসে পড়েন বেশি কিছু করতে বলছি না ভাই আমার কথা শোনেন বেশি কিছু করতে বলছি না আল্লাহর বাস্তে পাঁচ অত্তর নামাজটা মসজিদে পড়েন পারবেন না আচ্ছা ডেইলি দশটা পৃষ্ঠা করে কোরআন তেলাবাদ করেন পারবেন আল্লাহ তৌফিক দান করুন